আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আজকে বেগুনি বানাবো। তো আমি যেভাবে আজকে বেগুনি বানিয়েছি, প্রথমে 2 গ্লাস পানি দিয়েছি। এখানে 2 গ্লাস আর আধা 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিতে 1 চামচ কালো জিরে দিয়েছি, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা, 1 চামচ হলুদের গুঁড়া। আমি এখানে সব রকম মশলা দিয়েছি। আধা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া আর আধা চামচ দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণ বেসন নিয়েছি। এই বেসন আমি এই ভালো করে একদম গুলে পানিতে দিয়ে মিক্সড করেছি। এই ব্যাটারটা তৈরি করেছি আমি প্রায় অনেক বড় সাইজের 3টা বেগুনি বানাবো, 3টা বেগুন দিয়ে বেগুনি বানাবো প্রায় 15 জনের জন্য। তো এখানে আমি এটা খুব বেশি ঘন না এবং পাতলাও না, এই যে এরকম করেছি যেন আঙ্গুলে লেগে আছে। আর আমি এখানে বেগুন আগেই কেটে রেখেছি। বেগুনটা যদি আগে কেটে রাখা হয় তাহলে এটাতে ভালো করে এটা ধরে, বেসনটা ওটাতে খুব ভালো করে লাগে। আর বেসনটাও আধা ঘন্টা 1 ঘন্টা আগে বেসনটা প্রস্তুত করলে এটা খুব সুন্দর হয়। এখানে বেকিং পাউডার অথবা অন্য কোনো রকম কিছু দেওয়া লাগে না। আমি এখানে অন্য কোনো কিছু দেইনি, এটাতে শুধু মশলা দিয়েছি। তো আমি অনেক ইফতারের প্রায় সময় হয়ে আসছে, আমি খুব দ্রুত বানিয়েছি তাই এতটা সুন্দর হয়নি, তবে অনেক খেতে খুবই সুস্বাদু হয়েছে। আর বেগুনগুলো আমি সময়ের অভাবেই আপনাদের দেখাতে পারিনি। অনেক মোটা করে বেগুনগুলো আমি কেটেছি, এত পাতলা করে কাটিনি। আমার এই বেগুনিটা অনেক মচমচা হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে এবং খেতে খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।